নমস্কার বন্ধুরা, Archana's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো রসমালাই। তার জন্য আমি 200 গ্রাম ছানা নিয়ে নিয়েছি। আমি এই ছানাটা বাড়িতেই দুধ কাটিয়ে করেছি। এবার এই ছানাটা একটু ভালো করে হাতে করে মেখে নেব। খুব বেশি মাখার দরকার নেই, অল্প একটু হাতে করে মেখে নিলেই হবে। ছানাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি চ্যাপটা চ্যাপটা কিছু আকার দিয়ে তৈরি করে নেব রসমালাই। সবগুলো আমি এরম চ্যাপটা চ্যাপটা করে রসমালাইয়ের আকারে তৈরি করে নেব। আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা উনানে কড়াই চাপিয়ে দিলাম। কড়াই দিয়েছি 1.5 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 3 চামচের মতো চিনি। আমি একটা পাতলা রস তৈরি করে নেব। আমাদের জলটা ফুটতে শুরু করেছে। রসটা ফুটে গেলে আমি এই বলের আকারের এগুলো ছেড়ে দেব। চ্যাপটা আকারের রসমালাইয়ের আকারগুলো ছেড়ে দেব। এবার ভালো করে এটা ফুটিয়ে নেব 10 মিনিট ধরে। 10 মিনিট আমার ফুটে গেছে। দেখুন কিরম ডবল সাইজের হয়ে গেছে। এবার এইগুলো আমি তুলে নেব কড়াই থেকে। তুলে আর এখানে একটা আমি ফ্রিজের জল নিয়েছি পাত্রে, এই পাত্রে সরাসরি দিয়ে দেব।
এগুলো আমি 10 মিনিট রেখে দেবো এরম ভিজিয়ে। এবার একটা পাত্রে আমি এক গ্লাসের মতন দুধ নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট ওই আমুল দুধের গুঁড়ো। এই দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো এটা। দুধটা আমার ভালো করে গুলে গেছে। দুধে আমি স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে নেব, 2 চামচের মতো চিনি দিচ্ছি। দুধটা আবার আমি কড়াইতে নিয়ে নিয়েছি। এবার আমি ঠান্ডা জল থেকে এর ছানার এগুলো তুলে আমি দিয়ে দিচ্ছি গরম দুধেতে। এগুলো আমি 5-7 মিনিট ফুটিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার রসমালাই রেডি। এবার একটা প্লেটে আমি সাজিয়ে নেব।